হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের এই ভালো মুহূর্তে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাওয়া পাঁচটি হিংস্র ও দানবাকৃতি প্রাণী সম্পর্কে আজ বলতে চলেছি। তোমরা হয়তো আজ শুনে থাকবে, বিজ্ঞানীদের মতে আমাদের পৃথিবীর বয়স প্রায় চারশত চুয়ান্ন কোটি ত্রিশ লক্ষ বছর। এই পৃথিবীতে আমরা মানবজাতি প্রথম নয়, আমাদের আগে অনেক হিংস্র ও দানবাকৃতির প্রাণী বসবাস করে গিয়েছে। তো বন্ধুরা, একটি কথা মাথায় আসতে পারে, আমাদের সাথে যদি ওই সকল দানবাকৃতির প্রাণী বসবাস করতো তাহলে মানুষের অস্তিত্ব বলেই কোনো জিনিসই থাকতো না। আর এ কারণে হয়তোবা সৃষ্টিকর্তা মানুষদের সভ্যতার সাথে সাথে ওই সকল দানবাকৃতির প্রাণীগুলোকে বিলুপ্ত করে দিয়েছে। পৃথিবীতে বর্তমানে এমন হাজার হাজার প্রাণী রয়েছে, হয়তোবা এখান থেকে হাজার হাজার বছর পরে এ সকল প্রাণীগুলো বিলুপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিও স্টার্ট করার আগে একটি রিকোয়েস্ট রাখবো, যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ডাইনোসর, এরা পৃথিবীর বাস্তুতন্ত্রের প্রাগৈতিহাসিক অধিবাসীর অন্তর্ভুক্ত এবং বিজ্ঞানীদের মতে এরা প্রায় ষোলো কোটি বছর পর্যন্ত রাজত্ব করেছে এই পৃথিবীতে। ক্রিটেশিয়াস যুগের শেষে প্রায় সাড়ে ছয় কোটি বছর পূর্বে একটি বিধ্বংসী বিপর্যয়ের কারণে এরা সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যায়। পেলাগোরিয়ান্স সান্ডারিয়াস, এই পাখিটি আজ থেকে প্রায় তিন কোটি বছর পূর্বে পৃথিবী বসবাস করত। বর্তমানে কোনো কোনো সমুদ্রের সৈকতে দেখা যায় আলবার্ট্রস, যেটা পেলাগোরিয়াসের এক প্রকার কপি বলা যায়। এর একটি কঙ্কাল দেখলে বোঝা যায় যে এটা অন্য পাখিদের চেয়েও ভিন্ন ছিল, কারণ এর দাঁতগুলো ছিল ঠিক অনেকটা হাঙর মাছের মতো হিংস্র ও ভয়ঙ্কর। মেগালোডন, মেগালোডনের নামটি শুনে মনে হয় যেন সে একটি ডন অথবা গুন্ডা। আসলেই পৃথিবীর মধ্যে সামুদ্রিক হিংস্র প্রাণী এটা। এটি হাঙরের একটি প্রজাতি। এটি আজ থেকে প্রায় দুই থেকে ত্রিশ লক্ষ বছর সময়ের মধ্যে বিলুপ্ত হয়ে যায়। এটাকে গ্রেট হোয়াইট শার্কের পূর্বপুরুষও বলা হয়ে থাকে। বর্তমান সময়ের হাঙর মাছের চেয়ে মেগালোডন শার্কের আকৃতি তিন গুণ বড় ছিল। একটি মেগালোডনের মুখে প্রায় দুইশো সত্তরটি দাঁত থাকতো, যেগুলো ছিল খুবই হিংস্র ও ভয়ঙ্কর। এই প্রাণীটির বিলুপ্ত হওয়ার কারণ আজও কেউ সঠিক ধারণা দিতে পারেনি। ডাইনোসেফালোসারাস, এই প্রাণীটির জন্ম আজ থেকে প্রায় পঞ্চাশ কোটি বছর পূর্বে। একে একদিকে ডাইনোসরের পূর্বপুরুষও বলা হয়ে থাকে। এই প্রাণীগুলো গভীর সমুদ্রে বসবাস করত এবং সাউথ চায়নায় আশেপাশে বসবাস করতে দেখা যেত। এগুলো খুবই হিংস্র হয়ে থাকতো, যেগুলো আস্তে আস্তে বিলুপ্ত হতে থাকে।
লিভাটান প্রিহিস্টোরিক হোয়েলের একটি প্রজাতি, আর এটা বর্তমান তিমিদের পূর্বপুরুষ ছিল। এরা আজ থেকে প্রায় উননব্বই লক্ষ বছর আগে পৃথিবীতে রাজত্ব করত। দুই হাজার দশ সালে পেরুর পিসকো ফরমেশন নামক অঞ্চলে এদের ফসিল পাওয়া যায়। এদের ফসিল আবিষ-, এদের ফসিল গবেষণা করে দেখা যায় যে এটা প্রায় এক কোটি তিরিশ লক্ষ বছর আগে পেরুতে বেশিরভাগই দেখা যেত। এই প্রাণীগুলো খাবারের অভাবে পৃথিবী থেকে আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়।
তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে কোন প্রাণীটি সম্পর্কে খুবই ভালো লেগেছে সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি তুমি আমার চ্যানেল নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখো, যাতে নেক্সট ভিডিও আপলোড করার সাথে সাথে সবার প্রথমে পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে এই কামনা আজকে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।